আসসালামু আলাইকুম। ছোট্ট একটা টুকরা জমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে আমরা কত ধরনের ফসল করেছি। এখানে দেখেন চিনচিনাগুলা, আমাদের এদিকে উশি বা চিনচিনা বলে, সেগুলা কিন্তু ওই সাইড দিয়ে লাগানো হয়েছে। এখান থেকে খাওয়ার কাজ চলছে, প্লাস অতিরিক্ত উৎপাদন হলে সেটা বাজারজাতকরণ করা করা হবে। এবং তারপরে দেখেন পুরা জমিটাই দেখেন পুরা জমিটাই কিন্তু সবজিতে ভরপুর। এখন কি কি রয়েছে এখানে আপনি হয়তো বুঝতে পারছেন না। এই যে অলরেডি একটা গাছ মরে গেছে এবং পরবর্তীতে আরেকটা গাছ কিন্তু জাংলায় ওঠার জন্যই দেখেন মাচায় ওঠার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো তার নিচে আবার কি করা হয়েছে দেখেন, এখানে পালন দেওয়া হয়েছে, পালং শাক। এগুলা কিন্তু সর্বোচ্চ দশ দিনের মধ্যে আবার বাজারজাত বাজারে বিক্রি করা যাবে এবং নিজেদের পারিবারিক চাহিদা পূরণ হবে। তো আপনারা কিন্তু ছোট দশ শতাংশ জমিতে যদি এই ধরনের সমন্বিত যে চাষ রয়েছে চাষটা করেন, তাহলে কি হবে, একের পর এক আপনি প্রতিনিয়ত কিন্তু বাজারে যেতে পারবেন এবং আপনার যে অর্থনৈতিক যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু সলভ হবে। তাছাড়া পুষ্টির চাহিদা তো পূরণ হচ্ছেই, আপনার বাসায় যে খাওয়ার জন্য কিন্তু কম লাগে না, আলহামদুলিল্লাহ অনেক লাগে। তো দেখেন এখানে শশা করছে, এখান দিয়ে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা, ওইদিকে ছটা লাইন শশা করছে বিভিন্ন স্টেপ। ওই কর্নারে যে গাছগুলো দেখতে পাচ্ছেন ওই গাছগুলো কিন্তু অলরেডি মাচায় ওঠার জন্য মানে অপেক্ষা করতেছে, অল্প কিছুদিনের মধ্যে মাচায় উঠে যাবে। এবং তার পরবর্তী স্টেপে এই শশাগুলো, এগুলো দেশি শশা, একটু বড় সাইজ হয়, হ্যাঁ সেটা কিন্তু এখানে লাগাই দিয়েছে। ওইটার পরে এই স্টেপটা হবে। এবং এই যে এখান দিয়ে আবার নতুন করে জমিগুলো প্রস্তুত করতেছে, এখান দিয়েও আপনার ধনিয়া পাতা অলরেডি দেখেন বীজ বপন করা হয়েছে, যে এটা হলো পালন, এই যে পালনের বীজ দেওয়া হয়েছে এই সাইডটা। তো এইটা যখন সেল শেষ হয়ে যাবে তখন এই সাইডেরটা শুরু হবে। এইভাবে হলো সমন্বিত চাষ করতে হবে একটা ছোট্ট জমির মধ্যে, যাতে করে অনেক উৎপাদন করা যায়। এই সাইড দিয়ে লাউ গাছগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়ে গেছে। তো এগুলার কিছু ব্রাঞ্চ আছে, এক্সট্রা ব্রাঞ্চ, এই ব্রাঞ্চগুলা কিন্তু কেটে দিতে হবে, তাহলে গ্রোথটা আরো বাড়বে। এই প্রত্যেকটা পাতার গোড়ায় এরকম ছোট ছোট কুশি হয়, এগুলা কেটে দিতে হবে। মিনিমাম আট পাতা পর্যন্ত আপনি টোটালটা কেটে দেবেন, আট থেকে দশ পাতা। আট থেকে দশ পাতা বলতে একটা দুইটা তিন চার পাঁচ ছয় সাত আট এই পর্যন্ত। এবার হলো এটা মাচায় উঠবে। মাচায় মাচায় ওঠার আগে এই যে এই পর্যন্ত এটা দশটা পাতা, তো এটা আর কাটা দরকার নাই। কিন্তু আপনার যখন এটা মাচায় উঠে যাবে, এটা কিন্তু বারো পাতা হয়ে গেছে, দশ বারো পাতা বা চোদ্দ পাতা। এর আগাটা আস্তে করে জাস্ট এই যে আগাটা কেটে দিবেন, তাহলে কি হবে, এই যে একটা ব্রাঞ্চ, এই যে একটা ব্রাঞ্চ, এই এটা আরেকটু বড় হয়ে মাচার উপর উঠবে এবং এই যে ব্রাঞ্চগুলো আছে এই ব্রাঞ্চগুলা পরবর্তীতে খুব দ্রুত বড় হবে। এবং যখন এই ব্রাঞ্চগুলো চার পাতা বা পাঁচ পাতা হয়ে যাবে তখন এই ব্রাঞ্চগুলোরও আগাটা কেটে দিতে হবে, তখন কিন্তু পরিপূর্ণ ফলন চলে আসবে। এটা হলো two G three G cutting যেটা রয়েছে, এটা একটু আলোচনা করলাম আর কি। প্রত্যেকটা গাছে এই যে এক্সট্রা যে ব্রাঞ্চগুলো আছে এগুলো কিন্তু কেটে দিতে হবে, হ্যাঁ, নিচের দিকের। এবং যেটা মাচায় উঠে গেছে আমি দেখাচ্ছি, ওদিকে মাচায় উঠছে, এই যে এই গাছটা মাচায় উঠে গেছে এবং আমরা দশ পাতা পর্যন্ত টোটাল ব্রাঞ্চগুলো কেটে দিয়েছি। তারপরে থেকে এগারো পাতা, এই একটা ব্রাঞ্চ, এই একটা ব্রাঞ্চ এবং এই একটা ব্রাঞ্চ দেখেন। এবং পূর্ণাঙ্গ যে আগে উঠে যাওয়ার পরে আমি দেখেন এই যে আগাটা রয়েছে এটা কেটে কেটে দিয়েছি। তবে আপনারা অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করে দেবেন, অথবা হলুদের যে পাউডার রয়েছে ওটার পেস্ট এখানে লাগাই দিলেও হবে। তো আপনারা কিন্তু এইভাবে সমন্বিত চাষ করবেন, সেক্ষেত্রে কি হবে, আপনার প্রতিনিয়ত টাকা আসতে থাকবে। বাজারে যাচ্ছেন, প্রতিনিয়তই টাকা আসতে থাকবে। তো এটার যে পরবর্তী পরিচর্যাগুলো রয়েছে সেগুলো আমরা আমরা ধাপে ধাপে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।